বস, Khakee the Bengal chapter নেটফ্লিক্সে এসে গেছে। নেটফ্লিক্সে হটস্টার থাকতে, জি5 থাকতে subscription নেওয়া ছিল, কিন্তু নেটফ্লিক্সে নেওয়া হয়নি, কোনো দিনই নিইনি। কিন্তু সেইখান থাকতে অনলি ফর জিৎদার জন্য এবং এই Khakee the Bengal চ্যাপ্টারটা, এই সিরিজটি দেখার জন্য সাবস্ক্রিপশানটা নিয়েছিলাম। নেওয়ার সময় ভেবেছিলাম যে পয়সাটা জলে চলে যাবে না তো। বিশ্বাস করুন, যে আশাটা নিয়ে subscription নিয়েছিলাম এবং সিরিজটা যে আশাটা নিয়ে, যে মানে যে জায়গায় আমি আমার আশাটা রেখেছিলাম, সেই আশাটা সত্যি Khakee the Bengal chapter ছুঁতে পেরেছে। প্রথম 1 নম্বর পয়েন্ট। এবার যদি এই যে গল্পটা, এই গল্পটায় যদি আসি, তারপরে ভালো দিক খারাপ দিক সব কিছুতে আসছি। এই গল্পটা হচ্ছে যে 90 দশকে একটা দেখাচ্ছে, সেখানে বিশাল বড় একটা গ্যাংস্টার আছে, সেই গ্যাংস্টারের left hand right hand রয়েছে এবং তারা কিন্তু তা বড় বিখ্যাত যে মানে বিখ্যাত বলুন বা কুখ্যাত বলুন, সেই গ্যাংস্টারের যে right hand left hand, সে শোনে, মানে তার বসের কথা শোনে, কিন্তু কিছু শুনেও কিন্তু না শোনার ভান করে থাকে এবং তারা কিছু একটা করে এবং সেইখানে কিন্তু কিছু জিনিসগুলো ঘটে যায় এবং সেইখানেই আসছে কিন্তু জিৎদার এন্ট্রি। সে পুরো কেসটাকে সামলাবে এবং মানে তখনকার যে সরকার, সেই সরকারই জিৎদাকে আনবে। এই হচ্ছে গল্প। এবং এর থাকতে যদি বেশি যদি আপনাকে যদি দেখতে হয় বা জানতে হয়, আপনাদেরকে কিন্তু নেটফ্লিক্সে গিয়ে এই সিরিজটি দেখতে হবে। এইবার যদি ভালো দিক আসি, বস, জিৎদা, বুম্বাদা বা মিমো চক্রবর্তী, এদের কাছে আসবো, কিন্তু তার আগে বলবো ভাই, ঋত্বিক ভৌমিক ছেলেটির নাম, কি অভিনয়, কি অভিনয়, পুরো সিরিজটিকে পুরো ফাটিয়ে রেখে দিয়েছে। এক কথায় যদি বলি, এটাকে না পুরো ফাটিয়ে রেখে দিয়েছে। এবং এই সিরিজটির মধ্যে যে কজন অভিনয় করেছে, যে কজন অভিনয় করেছে, দুর্দান্ত, মানে দুর্দান্ত দেখার মতন অভিনয় করেছে। মানে আপনি কাকে ছেড়ে কাকে ধরবেন, এই রকম হয়েছে। এবং প্রত্যেকটা সিরিজে 1 ঘন্টা, তারপরে ম্যাক্সিমাম 40 থেকে 45 মিনিটের আপনাকে এই যে টাইমটা, এই টাইমটা আপনাকে ভোর মানে যে আপনি বিরক্তি হচ্ছেন বা কিছু হচ্ছেন, সেটা কিন্তু হবেন না। এবং এই সিরিজটি দেখতে দেখতে না আপনি বুঝে যাবেন, এই যে এখনকার সময় বা সব সময় এই পার্টিকে ভোট দেবো না, বা এই পার্টির পরে যদি এই পার্টিটা হেরে যায় বা এই দলটা যদি হেরে যায়, পরবর্তীকালে যে দল আসবে বা যে পার্টি আসবে তারা হয়তো আমাদেরকে ভালো লাগবে। বস, এই জিনিসটা দেখলে, Khakee the Bengal chapter দেখলে তোমাদের বা আমাদের না ভিশনটাই ক্লিয়ার হয়ে যাবে, আসল জিনিসটাই কী, আসল কেসটাই কী। এবার যদি আসি জিৎদার কাছে, ভাই, জিৎদাকে আমরা বা আমি জিৎদাকে সব থাকতে জিৎদার অভিনয় আমি টপে রাখি এখনও পর্যন্ত। জিৎদার সেই মুভিটির নাম হচ্ছে কিন্তু চেঙ্গিস।
এখনও পর্যন্ত আমি বুমেরাঙের থাকতে কিন্তু আমি কিন্তু চেঙ্গিসে কিন্তু জিৎদাকে বিশাল এক্সট্রা কিছু দেখেছিলাম, কিন্তু চেঙ্গিসের পরে মানে চেঙ্গিসকে যদি বিট করে তাহলে কিন্তু এই Khakee the Bengal chapter. জিৎদার যেখানে I two I যে কন্ট্যাক্ট, যেখানে কোনো ডায়লগ নেই, সেখানে যে I two eye contact এবং বডি ল্যাঙ্গুয়েজ এবং যখন ডায়লগ ডেলিভারিগুলো করছে না, দেখার মতন কিন্তু ডায়লগ ডেলিভারিগুলো করছে। নেক্সট যদি আসি ভাই বুম্বাদা, প্রসেনজিৎ চ্যাটার্জি, আমরা বুম্বাদার অভিনয় সবসময় দেখে এসেছি, সেটা সিরিজ থাকতে। জিৎদার হয়তো এটা প্রথম ওয়েব সিরিজ, কিন্তু বুম্বাদাকে আমরা আগে দেখেছি। কিন্তু বুম্বাদা না সবগুলোকে না এরকম তুড়ি মেরে সরিয়ে এইখানে যে জায়গাটা করেছে না Khakee the Bengal চ্যাপ্টারে, পাগল করে দেবে। জাস্ট সত্যি বলছি, পাগল করে দেবে। আমি যদি এর থাকতে বেশি কিছু বলি তাহলে পুরো গল্পটাই বলে দিয়ে স্পয়লার দিয়ে দেওয়া হবে। এই জন্য আমি জাস্ট হালকা হালকা করে ছুঁয়ে যাচ্ছি। ভাই শুধু গিয়ে সিরিজটা দেখো নেটফ্লিক্সে। এবং লাস্ট যেখানে বলবো মিমো চক্রবর্তী, মিঠুন চক্রবর্তীর ছেলে মিমো চক্রবর্তী, ভাই প্রচুর মানে প্রচুর বছর পর মনে হয় আমি মিমো চক্রবর্তীর লাস্ট বই দেখেছিলাম মানে রকি বইটা, পূজার সঙ্গে এসেছিলো। তারপরে তখন মিমো চক্রবর্তী প্রচুর রোগা ছিল এবং এখানে দেখলাম প্রথম বলবো যে সত্যি কথা বলতে মিমো মানে আমি খারাপ দিক থাকতে আসি, তারপরে ভালো দিকে আসবো। মিমো চক্রবর্তী চেহারা না সত্যি প্রচুর লেভেলে ভারী হয়ে গেছে, ভারী চেহারা হয়ে গেছে। কিন্তু এখানে মিমো চক্রবর্তীকে যতটুকু সময় দেওয়া হয়েছে না ভাই, এক কথায় একটা কথায় বলবো পুরো ফাটিয়ে রেখে দিয়েছে। দুর্দান্ত অভিনয় করেছে এবং তার সঙ্গে মিমো চক্রবর্তীর বডি ল্যাঙ্গুয়েজটা দেখার মতন ছিল, কিন্তু দেখার মতন। এবং বাদবাকি আরও যারা ছিল, হ্যাঁ আমরা যাকে হোঁচট বলে জানি, শুভাশিস চক্রবর্তী, হ্যাঁ শুভাশিস চক্রবর্তী হোঁচট বলে যাকে জানি, যাকে বুম্বাদার সঙ্গে এবং হচ্ছে যে এদের দুই মানে যে মানিক জুড়ি কি মানিক জোড় নাকি যেটাকে বলে, সেই রকম মানিক জোড় ছিল। অনেক বছর পরে হয়তো বড় পর্দায় দেখতে পেলাম না, কিন্তু ছোটো পর্দায় দেখলাম, ভাই মনটা ভরে গেছে, মন ভরে গেছে, বিশ্বাস করো। কি ডায়লগ, কি লাগছিল যখন দুজনে একসঙ্গে আসছিলো, ভাই সিরিয়াসলি বলছি পাগল করে দিয়েছে। মানে এই একটা সিরিজ, মানে এটা আমি পার্ট 1 দেখেছিলাম বিহার চ্যাপ্টারটা, এটা এখানে জিদ্দা বুম্বাদা আছে বলে আমি বলছি না, বিশ্বাস করো পার্ট 1-এর থাকতে না পার্ট 2 না পুরো একদম ঝলসে রেখে দিয়েছে। সিরিয়াসলি বলছি, পুরোপুরি একদম ঝলসে রেখে দিয়েছে। তো দেরি করো না, যারা এখনও সাবস্ক্রিপশান নাওনি, ঠিক আছে, নেটফ্লিক্সে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ভাই, সিরিয়াসলি বলছি, গিয়ে দেখো জাস্ট পুরো শান্তি পেয়ে যাবে, মন ভরে উঠবে, জোশ পুরো একদম এইরকম লেভেলে কিন্তু ওয়েব সিরিজটি হয়েছে Khakee the Bengal chapter. আমার দুর্দান্ত লেগেছে। আর তোমরা যারা দেখে নিয়েছো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.